আমার আপুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা, আজকে আমি ইলিশ মাছ রান্না করাম কচুর মুহি দিয়া। তাই কড়াইয়া তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা হালকা করে কাঁচামরিচ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর হালকা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা ঘন হয়, তার জন্য পেঁয়াজ বাটা দিলাম, জিরা বাটা দিতাম না। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দুই চামচ দিলাম, হলুদের গুঁড়া বেশি বেশি আধা চামচ দিয়ে দিলাম, মতন লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষে নিয়ে লেগে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে মুহিগুলা হালকা ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এই মুহিগুলা দিয়ে দিলাম। আজকে কাঁচা মাছ দিয়ে তরকারি রান্নাম। মুহিগুলা কষাই, আমার মুহিটি কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে তরকারি লেগে জুল দিয়ে দিলাম। জুল মানে পানি, আর মুহি আমরা মুহি কই, পানি দিয়ে দিতেছি। মুহি কই যেটা কই এটাই কইতাছি, শুদ্ধ ভাষা কইবার পারি না। আমার মুহি তরকারিটার মধ্যে বলক আইছে। এখন এটার মধ্যে মাছগুলা বিছাইয়া দিলাম। আজকা মাছগুলা কিন্তু আমি কষাইছি না, এই কাঁচা কাঁচা মাছই দিয়ে দিলাম। কাঁচা কাঁচা মাছই এটার মধ্যে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই যে মাছটি এখন উল্টায় উল্টায় দিলাম। আমি কিন্তু আজকে সাধারণভাবে রান্না করছি, জিরা বাটা দিছি না, ধনিয়ার গুঁড়া দিছি না। আমার এক বুবু কইছিল যে ইলিশ মাছও জিরা জিরা বাটা দেয় না, তার জন্যই বুবুর কথাতে আজকে জিরা ছাড়াই মাছ রান্না করলাম, ইলিশ মাছ কচুর মহি দিয়ে। আর পাঁচ মিনিট রান্না করলেই আমার তরকারিটা হয়ে যাবে। তাই এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। এখন এটা চুলাটা অফ করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।